জয় তারা, জয় মা তারা। maa tara astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো যে জন্মকুষ্ঠিতে ডিভোর্স, তালাক এবং বিবাহ বিচ্ছেদ এবং দ্বিতীয় বিবাহ যোগ। হয়তো আমি একজনকে খুবই ভালোবাসি মনে প্রাণে, তাকে হয়তো আমি তাকে বাড়িতে বউ করে নিয়ে এলাম, এক মাস দু মাস গেল, হঠাৎ লড়াই অশান্তি ঝগড়া হয়ে গেল, সেই বউই আমাকে নিজেই কোর্টে তুলছে কিংবা জেলেও পুরে দিচ্ছে। কেন হয় সেই বিষয়ে আমি কিছু কথা বলছি। কতগুলো আমি পয়েন্টের কথা বলবো এখানে। জয় তারা। প্রথমে দেখতে হবে যে জন্ম তিথির স্বামী, এই জন্মতিথির স্বামী হচ্ছে আমাদের বিবাহিত জীবনে সুখ শান্তির কারক গ্রহ। অনেক মানুষ কিন্তু এটাই জানে না যে বিবাহিত জীবন দেখতে গেলে তারা কি দেখে প্রথমেই, যে ডি নাইন চার্ট, আমাদের নবাংশ চার্টটা একটু দেখে দিন যে আমাদের স্বামী এবং স্ত্রী কেমন হবে। পুরোটাই কিন্তু ভুল। ডি নাইন চার্টের এখানে রোল আসছে না, এখানে সম্পূর্ণ রোল প্লে করছে আমি যে তিথিতে জন্মগ্রহণ করেছি সেই তিথির অধিপতি গ্রহ থাকে প্রত্যেকটিরই। কেউ ষষ্ঠী তিথি, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী, দ্বাদশী, পূর্ণিমা, অমাবস্যা, এই যে একটি একটি যে আমাদের তিথি আছে, সেই তিথির এক একটি গ্রহ অধিপতি আছে। সেই গ্রহ অধিপতি কিন্তু আমাদের বিবাহিত জীবনকে কন্ট্রোল করে, বিবাহ থেকে শেষ পর্যন্ত, মৃত্যু পর্যন্ত সে সাথ দেয়। এটা হয়তো অনেক মানুষ জানে না। তাই অনেক মানুষ হয়তো কী করে যে কুণ্ডলী দেখে ডি নাইন চার্টটা দেখে নেয় যে গুরু কোথায় আছে, সপ্তম পতি কোথায় আছে, মঙ্গল কেমন আছে, রাহু কেমন আছে, শনি কেমন আছে, এইসব দেখে। কিন্তু এগুলো সব দেখে যখন জ্যোতিষ সেখানে গেল, সে বলে দিল সব ঠিক আছে, ওকে, তোমার বিয়ে করা চলবে। হঠাৎ বিয়ে পরে এক মাস দু মাস পরেই সে একদম কুরুক্ষেত্র যুদ্ধ বেঁধে যাচ্ছে। কারণটা সে বুঝতেই পারছে না যে আমার তো জন্ম ছকে বলে দিল জ্যোতিষী দেখে আমার তো বিবাহ লাইফ লাইফ ভালো হবে, পার্টনার ভালো পেয়েছি আমি, গুরুর মহাদশা চলছে, কিন্তু সেক্ষেত্রে আমার ট্রেন উল্টো দিকে ছুটছে কেন? কারণ হচ্ছে পয়েন্টগুলো বলছে এক এক করে, ভালো করে মন দিয়ে শোনো, তারপর বুঝতে পারবে যে কেন হয়। যে তিথিতে তোমার জন্ম হয়েছে সেই তিথির স্বামী যদি জন্মছকে পঞ্চাঙ্গ দোষ বলে একটা পঞ্চাঙ্গ চার্ট আছে, পঞ্চাঙ্গ চার্ট, সেই পঞ্চাঙ্গ চার্টে যদি গ্রহ দোষ তৈরি করে সেক্ষেত্রে বিবাহিত জীবন কিন্তু গড়বড় হয়ে যায় শুরু থেকেই। কারণ পঞ্চাঙ্গ মানে হলো জীবনের প্রথম পর্যায়। সেই পর্যায়ে যদি খুঁটি আলগা হয়ে যায় পুরো কিন্তু বাড়িটাই আলগা হয়ে যাবে, নড়বড়ে হয়ে যাবে। সেক্ষেত্রে প্রথম পয়েন্ট। আর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে এরপর দেখতে হবে সেই জাতক বা জাতিকা কোন দিনে, মানে কি যেদিনে জন্মগ্রহণ করেছিল সেই দিনে কি বার ছিল, শনিবার হতে পারে, মঙ্গলবার, বৃহস্পতিবার, বুধবার, সে বার কী ছিল। তারপর দেখতে হবে বারেস, সে বারেস পঞ্চাঙ্গ, যে আমাদের পঞ্চাঙ্গ আছে সেই পঞ্চাঙ্গতে সে কতটা বলবান গ্রহ আছে এবং পঞ্চাঙ্গ গ্রহের সঙ্গে যে অধিপতি আমাদের তিথির, সেই তিথির অধিপতি গ্রহের সাথে জন্মবারে তিথির কেমন ভাব রয়েছে, শত্রুগত না মিত্রগত। যদি শত্রুগত ভাব হয়ে যায় একে অপরের প্রতি কিন্তু ফাইট হবে, ফাইট হওয়ার পরে সিদ্ধান্ত হবে যে কে জিতছে, সে জিতার পরে সেই কিন্তু ঠিক করবে যে বিবাহিত জীবন তোমার চলবে না তুমি জীবিত থাকবে। অনেক মানুষ কী করে যে হয়তো বিবাহিত জীবনে সমস্যা আসে, সে হয়তো কন্ট্রোল করতে পারে না, সে সুইসাইড করে নেয়। এক্ষেত্রে কিন্তু সে বারেস আছে, বারেস মানে তোমার আয়ুটাকে সে দেখবে সব সময়, আর জন্মতিথি সবসময় তোমার বিবাহিত জীবনটাকে দেখবে। যে জিতবে সেই হচ্ছে কন্ট্রোল করে দেবে যে তোমার বিবাহিত লাইফটা তোমার বাঁচবে না তুমি নিজে জীবনে বেঁচে থাকবে, এটা কিন্তু কন্ট্রোল করে এ দুজনেই। তারপরে দেখতে হবে যে শনি গ্রহ, শনি গ্রহ মানে হচ্ছে বিচ্ছেদ, বিচ্ছেদকে দেখায় কিন্তু এই শনি গ্রহ। শনিকে দেখতে হবে ডি নাইন চার্টে, যে ডি নাইন চার্টে শনি গ্রহ কত নম্বর ঘরে আছে, সেই দৃষ্টি কি সপ্তম হাউসে যাচ্ছে, যদি সপ্তম হাউসে যাচ্ছে, সপ্তম হাউসে তার কত নম্বর দৃষ্টি যাচ্ছে, এক নাম্বার না দু নাম্বার না তিন নাম্বার। সবচেয়ে ক্ষতিকারক হচ্ছে দৃষ্টি হচ্ছে শনির তৃতীয় নাম্বার যে দৃষ্টি যায় সেটা কিন্তু ক্ষতি করে দেয় অনেক কিছু। শনি মানে হচ্ছে বিচ্ছেদ, ডিপ্রেশন, কোর্ট কেস পর্যন্ত নিয়ে যেতে পারে এই বিচ্ছেদাত্মক গ্রহ। আবার যদি জন্মবারের স্বামী তিথি স্বামীর সঙ্গে একে অপরের বিরুদ্ধ গ্রহ হয়, সেক্ষেত্রে কিন্তু অপরের প্রতি ঘৃণা, হিংসা, মারপিট, অশান্তি হতেই থাকবে এবং এক্ষেত্রে কিন্তু লড়াইটা কোর্ট কেস পর্যন্ত চলে যায়। সেক্ষেত্রে যদি জন্মবারের স্বামী এবং তিথিবারের স্বামী যদি বিরুদ্ধ গ্রহ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু কোর্ট কেস অবশ্যই যাবে, কোর্ট কেসে গিয়ে কিন্তু ডিভোর্স হয়, তারা কিন্তু মিটমাট হয় না। আর চার নাম্বার যেটা দেখছি যে জন্মছকে লগ্ন কুণ্ডলিতে সপ্তম পতি কিন্তু প্রথম বিবাহকে কন্ট্রোল করে। লগ্ন যে যে লগ্ন তুমি জন্মগ্রহণ করেছ সেই লগ্নতে যে সপ্তম পতি হবে সেই কিন্তু প্রথম কন্ট্রোল করবে তোমার প্রথম বিবাহিত জীবন। এবং সেই সপ্তম পতি যদি ছয় আট বারো এই ঘরে অবস্থান করে দুস্থানে, বলাবল হিসাবে যদি সে দুর্বল বা কমজোর থাকে, সেক্ষেত্রে কিন্তু ডিভোর্স বা ছাড়বাড় হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল থাকে। এবং আর সেক্ষেত্রে আবার দেখতে হবে যে সেই সপ্তম পতি মারক গ্রহ হচ্ছে লগ্ন অনুসারে না কারক গ্রহ। মারক গ্রহ যদি হয় আবার জোর অশান্তি সেক্ষেত্রে, আর কারক গ্রহ হলেও কিছুটা হলেও সে স্ট্রাগল করার চেষ্টা করবে, যে বিয়েটাকে বাঁচানোর চেষ্টা করবে। হয়তো অনেক ক্ষেত্রে কী হয় যে কোর্ট কেস হয় ঠিকই আছে, কিন্তু কোর্ট কেস হওয়ার পরে এক মাস দু মাস তিন মাস কি যায়, তার কিন্তু পুনরায় আবার ঠিক হয়ে যায় সেক্ষেত্রে, এই জন্য কিন্তু হয়। আর তারপর দেখতে হবে যে দশা মহাদশা কাজ চলছে, সেই লগ্নতে দশা মহাদশা যে চলছে সে লগ্নপতি কেমন গ্রহ, শত্রু গ্রহ না মিত্র গ্রহ, সেখানে কিন্তু ম্যাটার করে অনেক কিছুই। যদি সেখানে রাহু শনি কেতুর মহাদশা অন্তর্দশা চলে আসে, সেখান থেকে কিন্তু ডিভোর্স অনিবার্য হয়ে যায়। তারপরে দেখতে হবে যে দ্বিতীয় বিবাহ কেন হয়। প্রথম বিবাহ কিন্তু যে লগ্ন অনুযায়ী সপ্তম পতিকে দেখে হচ্ছে, এখানে কিন্তু লগ্ন অনুযায়ী আমাদের যে নবম পতি আছে সেই নবম পতিকে কিন্তু অনুযায়ী দেখতে হবে যে আমাদের আবার পুনরায় দ্বিতীয়বার বিবাহ হবে কি হবে না। এখানে কিন্তু কন্ট্রোল করে নবম পতি, এবং সেই নবম পতি কোথায় অবস্থান করছে, কতদিন পরে বিয়ে হবে বা কত বছর পরে ডিভোর্সের পর বিয়ে হবে, সেক্ষেত্রে কিন্তু কন্ট্রোল করে এই নবম পতি। এই হচ্ছে আসল কারণ। বিবাহিত জীবনকে প্রত্যেকটা কন্ট্রোল করে যে গ্রহ, সেটি হচ্ছে তিথি গ্রহ, যে যে তিথিতে আমি জন্মগ্রহণ করেছি, এটা হচ্ছে আসল নিয়ম। আমি এ বলে এখানে ভিডিওটা শেষ করছি। জয় তারা।